Hello friends, welcome back to my channel. সবাইকে গুড মর্নিং। এখন বাজে হচ্ছে সকাল নটা নটা দশ বাজে। তো আমি এখন এলাম এই টিউশন করে এসেই এই যে আমার লুচি সোনাকে আদর করতে হবে। ও একেবারে আমি আসার ওই মানে মানে বাড়ির যে গলিটা, গলিটার ওই মুখ থেকে ও মোটামুটি পায়ের আওয়াজ পেয়ে যায়, সেখান থেকে ও মানে ঘরে ডাকতে শুরু করে। এবার এসছি, ও তো ছাড়বে না যতক্ষণ না কোলে নেবো। তাই ভাবলাম, এই দেখো, দেখেছো দেখেছো দুষ্টুমিটা দেখো। তাই ভাবলাম আমার লুচি সোনাকে নিয়েই আজকের ব্লগটা শুরু করি। তো এখন একটু বাজারে যাব, বাজার থেকে এসে একবারে ফ্রেশ হবো। বাইরে যা গরম, বারবার যেতে ইচ্ছা করছে না। মামা গুড মর্নিং বলে দাও, বলে দাও একটু গুড মর্নিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলে দিয়েছো গুড মর্নিং, আচ্ছা ঠিক আছে। আর ওদিকে আমার এই যে আমার সোনাই ঘুমু করছে, কোথায় গেল? এই যে দেখা যাচ্ছে না, ওই যে ওই যে একদম চাদর ফাদর মুড়ি দিয়ে ঘুম করছে। ঘরে এসি চলছিল, ঘরটা ঠান্ডা রয়েছে, তার নাকি ঠান্ডা লাগছে, সে একদম চাদর মুড়ি দিয়ে ঘুম করছে। তো আজকে আবার ওর এক্সাম আছে, মানে অনলাইনেই এক্সামটা হবে, মান্থলি টেস্ট আছে। তা উঠবে, উঠে ফ্রেশ হবে, খাবে, তারপরে ওকে আবার মানে ওই এক্সামটা দিতে বসাবো। যতই বাড়িতে হোক কিন্তু বই দেখে লেখা চলবে না, পরীক্ষা পরীক্ষাই বলে দিয়েছে। অবশ্য ও করেও না, যখন লকডাউনের সময় মানে অনলাইন ক্লাস চলছিল তখনও ওদের এরকমভাবে পরীক্ষা হতো, কিন্তু ও না দেখেই লিখতো। কিন্তু এবার দেখা যাক, উঠুক, আমিও বাজারে যাই, আজকে একটু চিকেন নিয়ে আসি, চিকেন রান্না করব। তো চলো আবার পরে আসছি।
এই যে আমি বেরিয়ে পড়েছি, এখন বাজারের দিকে যাচ্ছি, হাতে বাজারের ব্যাগ, পয়সার ব্যাগ। যদিও পয়সার ব্যাগে পয়সা নেই, ফোনটা রাখার জন্য ব্যাগটা নিয়েছি, কারণ সব অনলাইনেই পেমেন্ট করব। তো এই যে বাজার থেকে চলে এসেছি, এই বড় প্যাকেটটায় আমাদের চিকেন আছে, আর এই প্যাকেটটায় লুচির জন্য আনা হয়েছে। তো এবার এগুলো একটু ধুয়ে নেব। তার সাথে আনা হয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ আমি পুরো কাঁচা লঙ্কায় রান্না করি, আমি একদম এখন আর গুঁড়ো লঙ্কা দিই না। আর এই অল্প কিছু নিয়ে এসেছি, টমেটো, আদা, রসুন, কারণ গরমে থাকছে না কিছু। আর এই যে আমি এই ফেস ওয়াশটা ইউজ করি, আমার আগের ফেস ওয়াশটা এক বছর হলো, মানে এবারেই শেষ হবে, আগের বছর মে মাসে কিনেছি, তাই এটা শেষ হতে যাচ্ছে। তাই আবার আরেকটা পতঞ্জলির সৌন্দর্য যে ফেস ওয়াশটা, সৌন্দরিয়া, সেই ফেস ওয়াশটা নিয়ে এসেছি। তারপরে এসে একটু চা বসিয়ে দিলাম, চা খাচ্ছি। তো এই যে দেখো এই বিস্কিট, এই ভেবো না যে আমাদের আবার সুগার আছে, আমরা সুগার ফ্রি বিস্কুট কেন খাই, আসলে নানান রকম বিস্কিট আনা হয়। তো এবার আমার বর দেখলাম এই বিস্কিটও নিয়ে এসছে, চলো খেয়ে নিই, চায় ভিজিয়ে খেতে ভালো লাগে।
পরীক্ষা দিচ্ছ?
হ্যাঁ।
কিছু দেখে দেখে লেখোনি তো?
না।
একদম লিখতে নেই, তাই তো?
হ্যাঁ।
হুম।
এই যে আরেকজন এখানে গরমে গড়াগড়ি খাচ্ছে। লুচি, লুচি, এই যে, এই যে, এদিকে, ওপর দিকে, ওপর দিকে তাকাও। আমি কোন দিকে, কোন দিকে আমি? হ্যাঁ, ও সারাক্ষণ বেশ ভালোই আছে, শুধু খাওয়া দাওয়া আর ঘুম। আর এই যে আরেকজন পরীক্ষা দিচ্ছে, যে যে সাবজেক্টগুলো দিচ্ছে সেই সেই সাবজেক্টগুলো আমি বলেছি সেই খাতাগুলো এই ঘরে দিয়ে যাবি, কোনো খাতা যেন সামনে না থাকে। আর যে খাতাটায় পরীক্ষা দিচ্ছে সেই খাতাটা পরীক্ষা হয়ে গেলে একটা খাতাতেই সব সাবজেক্ট হচ্ছে, খাতাটা আমি সরিয়ে রেখে দেবো। তাহলে তুমি দিয়ে নাও, পরীক্ষাটা ফিনিশ করে নাও।
কমপ্লিট আমার।
আমার রান্না, বাসন মাজা, গ্যাস পরিষ্কার, ঘর মোছা সব কমপ্লিট। এবার এই যে কাঁধে তোয়ালে দেখে বোঝাই যাচ্ছে এবার আমি স্নান করতে যাব। এখন বাজে হচ্ছে দুপুর দুটো বাজতে দশ মিনিট বাকি। আজকে সব কাজ বাজ তাড়াতাড়ি করে শেষ করে নিয়েছি। গরমে আর ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে স্নান করব। তার মধ্যে আবার বিকেলে আজকে যেহেতু মানডে, আমার টিউশন পড়াতেও যেতে হবে, তাড়াতাড়ি কাজগুলো শেষ করে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে পারবো। তাই জন্য এখন স্নানে যাব। ও ততক্ষণে পরীক্ষাটা দিচ্ছে, ওর আর বেশি কিছু বাকি নেই। বাংলাটা দিচ্ছে, বাংলাটা হলে হয়ে যায়। ইংলিশ সব হয়ে গেছে, English, math, geo science, history, G K সব সাবজেক্ট কমপ্লিট। আর এই বেঙ্গলিটা হলে হয়ে যায়।
আমার একটুখানি দাঁড়ান, আমার হয়ে গেছে
ও পরীক্ষাটা দি মানে আমি এখন স্নানে ঢুকলে ও এখন আমার ফোনটা নেবে, ফোনটা নিয়ে ও এখন ইউটিউবে যত গেমের চ্যানেল আছে ওগুলো এখন ও দেখবে। আমি যতক্ষণ না স্নান করে বেরোবো ও ততক্ষণ দেখবে। ঠিক আছে, সারাদিন তো দেখেনি, আজকে পরীক্ষা নিয়েই ফোন থেকে ফোনে ফোনটা এই জন্য আমি এখন হাতে পেলাম, কারণ <clears throat> এতক্ষণ অনলাইনে এক্সাম দিচ্ছিল। বিশাল এক্সাম, বিশাল একটা বড় সড়ো পরীক্ষা হচ্ছে অনলাইনে।
কমপ্লিট। ইয়া
আর কি, যাই হোক, পরীক্ষা পরীক্ষাই হয়, সেটা ছোট হোক আর বড় হোক। তা চলো আমি স্নান করে নিই, ওর কমপ্লিট হয়ে গেছে। এবারে ও একটু ফোনটা দেখুক, গেমগুলো দেখুক, আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই।
আমার বলো তো কোনটা আমার পেন? তুমি আমাকে যেইটা দিয়েছ
এইটা না
এইটা, এইটা দেখো, এমন নতুন কেন?
না না, আঙুলে দাগা, এই পেনটা বললি তো আঙুলে দাগা, দেখি আর হাত পা।
আচ্ছা
হ্যাঁ ঠিকই বলেছি।
আর এইটা দেখো,
ও তার মানে খাপটা চেঞ্জ করে নিয়েছে। আসলে ওর পেন পেনের কালি শেষ হয়ে গেছিলো, হ্যাঁ আমাকে আমাকে আবার একটা নতুন পেন বের করে দিতে বলেছে।
এইটা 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 হচ্ছে পুরোনো পেন।
তাই পুরোনো পেনটার মধ্যে খাপের মধ্যে কালি লেগে আছে, আমি ওইটা দেখে বললাম ওইটা পুরোনো পেন, আর আমি যেটা দিয়েছি সেটা নতুন পেন, কেন একদম এক্ষুনি বের করে দিলাম। ও খাপটা চেঞ্জ করে দিয়েছে, তাই জন্য আমি হেরে গেলাম। জাস্ট আর কি করা যাবে, চিটিং করেছে। চলো এবার আমি স্নানে যাই, ও ফোন দেখুক, আবার পরে আসছি।
খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে পৌনে চারটে। এখন এই যে খেজুর আর আঙ্গুর, ভিটামিন ডি অনেক কম, ডাক্তার খেজুর খেতে বলেছে, ফল খেতে বলেছে। ফল খেতে আমার একদম ভালো লাগে না। আমার বর সেই শুনে দু প্যাকেট, বড় বড় দু প্যাকেট খেজুর এনে দিয়েছে। যে ফল কেটে খেতে হয় সেই ফল আমার একদমই কেটে, নিজের থেকে কেটে খাওয়া একদম বিরক্ত লাগে, আমি খাই না। খেজুরটা তাও একটা একটা করে প্যাকেট থেকে নিয়ে নিয়ে বা টিফিন বক্সে রেখে দিয়েছি কিছু খেজুর, একটা নিয়ে যখন তখন মুখে দেওয়া যায় তাও খাওয়া যায়। আঙ্গুরটা আমি খাবো না, আঙ্গুরটা আমার সোনাই খাবে। তো
আর আমি এটাও খাবো।
হ্যাঁ, ও খেজুরও খাবে, খেজুরও খাবে, আঙ্গুরও খাবে।
আমি আপেলও খাই।
তো হ্যাঁ, আপেলও খায়, যখন যেরকম ফল আনা হয় সেরকম খায়, কলা খায়, সব রকম ফলই খায়। কিন্তু এখন আপাতত এই খেজুর আর আঙ্গুর নিয়ে বসেছি। আর একটা জিনিস মানে সবে নিয়ে বসেছি, আর অনলাইনে একটা কুর্তি অর্ডার করা ছিল, এই যে এসেছে, তাই এটা আর এই যে কাঁচি, এটা নিয়েও বসেছি।
তাই বলছি
এটাকে এখন খুলতে হবে, ঠিক আছে? মানে এত বড় একটা কুর্তি এইটুকু প্যাকিং করে এসছে, দেখা যাক কি এসছে, মনের মতন এসছে কিনা, পছন্দ হয় কিনা। না, এখনও পর্যন্ত আমার অনলাইনে আনা কুর্তি সেরকম খারাপ আসেনি, জানো তো, সেরকম খারাপ রিভিউ নেই। মানে যেরকম যেরকম অর্ডার করেছি ঠিক সেরকম সেরকমই এসছে, ভালো এসছে। এবার একটাই মানে এসছিল খারাপ, সেটা আমার নয়, আমার বনু। বনু ভিডিওটা দেখছিস তুই, কিছু কমেন্ট করিস তোর ওই কুর্তিটার ব্যাপারে। মানে ও অর্ডার করেছে এক, সেই কুর্তিটা ওকে পুরো মানে ইয়ে দীপিকা পাডুকোন বানিয়ে দেবে। বুঝতেই পারছো কীরকম ধরনের ড্রেসটা এসছে। মানে সেই ড্রেসটা আমরা আমরা পরি না এখানে। তা তখন যদি আমি ব্লগ বানাতাম তার সেই কুর্তিটা আমি দেখাতাম। মানে ওটা কুর্তি না, ও অর্ডার করেছিল কুর্তি, বাট ওটা এসছে একটা গাউন টাইপের, কিন্তু পুরো দীপিকা পাডুকোন। মানে এবার বুঝে নাও কীরকম ধরনের এসছে। তো ওটা রিটার্ন করেনি বনু, কারণ ওটার ওপরে কোনো একটা জ্যাকেট ফ্যাকেট দিয়ে পরলে না জিনিসটা তো ভালো লাগবে। আমরা তো আর ওরকম পরবো না, একটা জ্যাকেট দিয়ে হয়তো পরবো। তা ভালো, অনলাইনও দীপিকা পাডুকোন বানিয়ে দিচ্ছে, আর কি করা যাবে। এখনও পর্যন্ত আমার এখনও কোনো খারাপ জিনিস আসেনি। তো এটা খেতে থাকি, তারপরে এটা খুলছি, খুলে দেখাচ্ছি কীরকম এসছে, কীরকম দিয়েছিলাম সেরকমই এসছে কিনা। সাথে থাকো, দেখাচ্ছি। এই যে এই কুর্তিটা আমি অর্ডার করেছিলাম, এই যে নেক সামনেটা হচ্ছে ভি কাটে এরকম, আর হাতাটাও
হাতাটাও এই যে থ্রি কোয়ার্টার হাতা, এরকম পার বসানো, দেখো সুন্দর এসছে। আমি ভাব বললাম না আমার এখনো অবধি কোনো খারাপ রিভিউ নেই অনলাইনের জন্য। আমি যা যা যেরম যেরম অর্ডার করেছি সেরম সেরমই কুর্তিটা এসছে দেখো। আর কালারটা না ডাবল টোনের, মানে শাইন করছে কালারটা, পার্পেল কালার বাট শাইন করছে, সুন্দর এসছে। আর ওই যে সোনাই বসে বসে ফল খাচ্ছে, আমি দেখছি এটা পরে, এখনো পরিনি, তবে ঠিকই আছে। এল সাইজ লাগে আমার, এল ঠিকই আছে, এল সাইজই এসছে, এল সাইজ তাও মাপতে হয়, সাইডে ফিটিংস করতে হয়, তারপরে হাতা ফিটিংস করতে হয়, ঠিকঠাকই আছে। ভালো লাগছে কুর্তিটা বনু দেখ, এই যে পুরো কালারটাও খুব সুন্দর, যখন পরবো তখন দেখতে পাবে, যেদিন পরে বেরোবো। নতুন জিনিস আমার বেশি দিন রাখতে ইচ্ছা করে না, মানে শপিং করে করে আলমারিতে আর জায়গা নেই। যেরকম পুরোনো জামা কাপড় তেমনি হচ্ছে নতুন প্যাকেট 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 সব ভর্তি হয়ে রয়েছে। মানে নতুনগুলো রাখা আছে আলাদা, যেগুলো প্লাস্টিকে, যেগুলো পুরনো সেগুলো আলাদা রয়েছে। খুব খারাপ, এত কিনতে থাকলে পরিস্থিতি খুব খারাপ। আমি কিনতেই থাকি কিনতেই থাকি। ঠিক আছে চলো, এখন আর বেশি কথা বাড়াবো না, এখন ঘুম পাচ্ছে, একটু পরে আমাকে টিউশন যেতে হবে, ছেলেরও ম্যাম আসবে। এখন চারটে বাজে, এখন ঘুমাই, এক ঘন্টা মতন ঘুমাই, এক ঘন্টা না ওই পাঁচটা দশ পনেরো, মানে ওই এক ঘন্টা দশ পনেরো মিনিট মতো ঘুমাই, ঘুম থেকে উঠে তারপর টিউশন যাব। তো আবার আসছি সন্ধ্যাবেলা।
এই যে আমি পড়াতে গেছি, আমার স্টুডেন্ট লিখছে। আসলে স্টুডেন্টকে দেখালাম না, কারণ পরের বাড়ির বাচ্চা বুঝেছো, সবাই তো ভিডিওতে আসাটা পছন্দ করে না, তাই তাদের পারমিশন ছাড়া আমি আমার স্টুডেন্টকে দেখালাম না। এই যে আমি টিচার বক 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 করছি। তারপর অনেকক্ষণ চলে এসেছি, সন্ধ্যাবেলা আর কোনো ভিডিও করিনি। এবার আমার বড় চলে এসছে, ওকেও খেতে দিলাম, ছেলে খেলছে, এবার ওকেও খেতে দেবো। তো এবার
আমার পুচকু সোনাটা, পুচকি সোনাটা আমার কোলে উঠে চেপে বসেছে। আসলে ওর দাদাকে আদর করছিলাম, আর এটা হচ্ছে হিংসুটি রানী, ও দাদাকে আদর করলেই ওকে কোলে নিতে হবে, তাই কোলে উঠে বসেছে। ওর খাওয়া হয়ে গেছে, ওদিকে আমার বড় খেতে বসেছে, এই আসলো, এসে ফ্রেশ হলো, এসে খেতে দিলাম, খেতে বসেছে। তো এবার ছেলে খেলা করছে, এবার ছেলে খাবে, আমি খাবো, সবাই একসাথেই বসে পড়ি খেতে। রাত হয়েছে, আবার সকালে উঠতে লাগে। তো চলো ভিডিওটা শেষ করেছিলাম আমার লুচি সোনাকে কোলে নিয়ে, আবার ভিডিওটা ওকে কোলে নিয়েই শেষ করেছিলাম বললাম না শুরু করেছিলাম, ভুলে গেলাম। যাই হোক মিস্টেক, ভিডিওটা শুরু করেছিলাম আমার লুচি সোনাকে কোলে নিয়ে, আবার লুচি সোনাকে কোলে নিয়েই ভিডিওটা শেষ করছি। সবাইকে টাটা করে দাও, তাহলে সবাই টাটা। আমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর সবাই পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কালকে দেখা হবে একটা নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই।